আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ভূগোল বিষয়ের 255 নম্বর পাতার সমস্ত এমসিকিউ এবং এসিকিউ গুলো একেবারে নির্ভুলভাবে সমাধান করে দিচ্ছি। সেজন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, একটু স্কিপ না করে, ঠিক আছে? প্রথমে দেখে নাও একের একে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়, সঠিক উত্তর হচ্ছে অপশন ক ক্যানিয়ন। 2, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। 3, ভারতে একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো, সঠিক উত্তর হবে অপশন ক। দেখে নাও আমাদের পরের পেজে রয়েছে অপশনসগুলো। আচ্ছা দেখো প্যাংগং হ্রদ, তারপর দেখো 4, গম হলো একটি, সঠিক উত্তর হবে অপশন ক রবি শস্য। 5, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয়, কি নামে না? সঠিক উত্তর হবে অপশন খ টুইস্টার নামেও ডাকা হয়। 6, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে আমরা বলবো অ্যাপোজি। মনে রাখবে সঠিক গ is the right answer, apogee. আর যখন পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সবচেয়ে কম হবে তখন তাকে আমরা বলবো পেরিজি। 7, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো, সঠিক উত্তর হবে অপশন ক ভাকরা নাঙ্গাল। 8, গঙ্গা নদী উৎসস্থল হলো, সঠিক উত্তর হবে অপশন ক গঙ্গোত্রী। 9, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা প্রবাহিত হয়েছে সেটি হলো অপশন ঘ কর্কট ক্রান্তি রেখা। 10, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, সঠিক উত্তর অপশন ঘ শীতকালে। 11, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ হলদিয়ায়। 12, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে তা হলো, সঠিক উত্তর অপশন ক কূপ ও নলকূপ। 13, ভারতের বৃহত্তম বন্দর শহর হলো, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ মুম্বাই। 14, টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সেটি হলো সঠিক উত্তর অপশন ক বাদামি রং দিয়ে। এবং দেখো বিভাগ ক্ষয় চলে যাবো আমরা 2-এর 1-এর 1-এ, নদীর গতিবেগ মাপার একক হলো কিউসেক, এটি ঠিক, আমি শুদ্ধটি টি দিয়ে এবং অশুদ্ধ এফ দিয়ে দেখিয়েছি। তাহলে দেখো এক একটা নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, এটি ঠিক হবে। সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলা হয়, এটিও ঠিক। 3, দেখো ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, না এটি ভুল হবে, কারণ ভারতের আরাবল্লী একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, ঠিক আছে। 4, লেকটাক হ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ, এটি ভুল, কারণ চিল্কা হলো ভারতের বৃহত্তম উপহ্রদ। 5, দেখো ভারতের একটি বনজ ভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, এটি ঠিক। 6, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এটিও ঠিক। 7, এলনিনোর বছরগুলিতে ভারতে বন্যা দেখা যায়, এটি ভুল, কারণ এলনিনো বছরগুলিতে ভারতে খরা দেখা যায়। 2, আচ্ছা 2-এর 1-এ দেখো ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে, খাঁড়ি বলে। 2, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত, আর্গ নামে পরিচিত। এরপর দেখো 3, বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। 4, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ বরণের জন্য আদর্শ, লবণাক্ত মৃত্তিকা। 5, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, পেট্রোল রসায়ন বা পেট্রোলিয়াম শিল্পের জন্য বিখ্যাত। 6, দুটি মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলা হয়, এডিটি বলা হয়। 7, মরু অঞ্চলের বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়েছে, অপসারণ বা ক্ষয় কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়েছে। আচ্ছা, এবার দেখো 2-3 দাগে 2-3-1, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? না আলাস্কার হুবার্ড। তারপর দেখো 2-3-2, কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? না কয়াল বলে, ঠিক আছে। 3, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? না ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। তারপর দেখো 2-3-4, ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়? এটি হবে 1818 সালে হাওড়ার ঘুষুড়িতে, ঠিক আছে, কাপড়ের কল স্থাপিত হয়। তারপর দেখে নাও 5, পশ্চিম হিমালয়ের তাল কি? ঠিক আছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হ্রদগুলিকে বলা হবে পশ্চিম হিমালয়ের তাল। তারপর দেখো 11 মানে 6টা 2011 সালে জনগণনা অনুসারে ভারতের, পরে পেজে রয়েছে বাকি প্রশ্নগুলো, সাক্ষরতা হার কত? তোমরা মনে রাখবে 74.04%। তারপর দেখো 7, একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম গ্র্যান্ড ব্যাংক, ঠিক আছে। 8, ভারতের জরিপ সংস্থা প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? না দেরাদুনে অবস্থিত। এরপর বাম দিকের সঙ্গে ডান দিকগুলো চলো মিলিয়ে দিই। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল এই চারটি বিষয়ের ABTA test পেপারের সমস্ত পেজের মানে সঠিকভাবে তোমার সলভ করে দিচ্ছি আর কি, সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা, তারপর দেখো ওজোন গ্যাসের প্রাধান্য বেশি দেখা যায় ট্রপোস্ফিয়ারে, সরি স্ট্র্যাটোস্ফিয়ারে হবে এটি, আমি খুবই দুঃখিত। তারপর দেখো ধান গবেষণাগার রয়েছে আমাদের কটকে। এরপর দেখো বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। এবার দেখো সরল বর্গীয় অরণ্য হচ্ছে পাইন, ঠিক আছে। তাহলে চলো শেষ করে আজকের ভিডিওটি, দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের দিনে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।